নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। ডিএর বিজ্ঞপ্তি জারি করলো নবান্ন। 1 জানুয়ারি থেকে কার্যকর সরকারি কর্মীদের নতুন বেতন কাঠামো। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিএ দেওয়ার বিজ্ঞপ্তি জারি করে দিল নবান্ন। বৃহস্পতিবার সন্ধ্যায় পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের তরফে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হয়েছে, সরকারি কর্মী, সরকার অনুমোদিত শিক্ষাঙ্গনের কর্মী, স্বশাসিত সংস্থা, সরকার অধীনস্থ পঞ্চায়েত ও পঞ্চায়েত কর্মী, পুর নিগম, পুরসভা, স্থানীয় বোর্ড এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মী ও তাদের পরিবারের পেনশন প্রাপকরা এই সুবিধা পাবেন। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, রাজ্যপাল সব দিক খতিয়ে দেখে ডিএ দেওয়ার সিদ্ধান্তে সিলমোহর দিয়েছেন। উল্লেখ্য, 21শে ডিসেম্বর পার্ক স্ট্রিটে বড়দিনের উদ্বোধন করতে গিয়ে সরকারি কর্মীদের জন্য এই 4% ডিএ ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘটনাচক্রে ওই দিনই কলকাতা হাইকোর্ট সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যদের ডিএর দাবিতে নবান্নের সামনে বিক্ষোভে বসার অনুমতি দিয়েছিল। এতদিন রাজ্য সরকারি কর্মীরা 6% হারে ডিএ পেতেন। বৃহস্পতিবারের ঘোষণার পর থেকে তারা পাবেন 10% হারে ডিএ। 2024 সালের 1 জানুয়ারি থেকে এই ঘোষণা কার্যকর হয় বলেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন। সেই মতোই নতুন বছরের তৃতীয় দিনে বিজ্ঞপ্তি জারি করে সরকার নিজেদের অবস্থান স্পষ্ট করে দিল। ডিএ বৃদ্ধি করায় কেন্দ্রীয় সরকারি কর্মীদের সঙ্গে রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা ফারাক কমে হলো 36%। কেন্দ্রীয় সরকারি কর্মীরা বর্তমানে 46% হারে ডিএ পান। মমতা ঘোষণার সময় এ বিষয়ে কেন্দ্র রাজ্য ফারাক বুঝিয়ে দিয়েছিলেন। মুখ্যমন্ত্রী বলেছিলেন, কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা হচ্ছে বাধ্যতামূলক, কিন্তু রাজ্য সরকারের ক্ষেত্রে তা বাধ্যতামূলক নয়। রাজ্যে ডিএ ঐচ্ছিক বিষয়। রাজ্য সরকারি কর্মীদের 4% ডিএ বৃদ্ধির ফলে সরকারের 2400 কোটি টাকা খরচ হবে বলে জানিয়ে দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। এতে উপকৃত হবেন বাংলার রাজ্যের 14 লক্ষ সরকারি কর্মী। ডিএ বিজ্ঞপ্তি প্রসঙ্গে কোঅর্ডিনেশন কমিটির তরফে বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী বলেন, আমরা যেখানে 40% ডিএ দাবি করছি, সেখানে 4% ডিএ ঘোষণা করছে। মুখ্যমন্ত্রী কি আমাদের উপর দয়া করেছেন? বিজ্ঞপ্তি জারি হলেও আমরা আমাদের দাবি থেকে সরছি না, সরব না। এটা যেন রাজ্য সরকারের মনে রাখে। সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষ বলেন, সম্পূর্ণ ডিএর দাবিতে আমাদের আন্দোলন যেভাবে চলছিল সেইভাবেই চলবে। আগামী 19শে জানুয়ারি আমরা বড় কর্মসূচির ডাক দিয়েছি। ওই দিন আবারও সরকারকে আমরা আমাদের দাবির কথা স্মরণ করিয়ে দেব। তাছাড়া এই সরকারি বিজ্ঞপ্তিতে দৈনিক 22 টাকা এবং মাসে 666 টাকা বেতন বৃদ্ধি হয়েছে দৈনিক মজুরিপ্রাপ্ত শ্রমিকদের। আমাদের দাবি এর থেকে অনেক বেশি দিতে হবে, সঙ্গে শূন্যপদ পূরণ নিয়েও আমাদের দাবি থাকবে। বামপন্থী শিক্ষক সংগঠন বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির নেতা স্বপন মণ্ডল বলেন, এই সামান্য 10% ডিএ নিয়ে আমাদের রাজ্যের শিক্ষক ও কর্মীরা খুশি নয় এবং 10 থেকে বাড়িয়ে বর্তমানে 4% বাড়িয়ে 14% করা হচ্ছে, যেটা মে মাস থেকে কার্যকর হবে। কিন্তু এতেও খুশি নন বাংলার সরকারি শিক্ষকরা। সবশেষে বলে রাখি, সরকারি কর্মীদের একটাই বক্তব্য, তারা মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন, রাজ্যপালকে চিঠি দিয়েছেন, কিন্তু কোনোরকম সুরাহা হচ্ছে না। কিন্তু এতে 4, 10, 6 এইভাবে ডিএ বাড়িয়ে কোনো লাভ হবে না, এমনটাই বলেছেন সংগ্রামী যৌথ মঞ্চ। তাদের একটাই দাবি, কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে, এমনটাই দাবি করেছেন। যতদিন না পর্যন্ত তারা কেন্দ্রীয় হারে ডিএ পাচ্ছে তাদের আন্দোলন চলবেন, সাফ জানিয়ে দিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।